আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুচ্ছই যদি হয় তোমার শেষ ভরসা, তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। আজকের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রুয়েটে। তো আজকে ভাইয়া দেখো, গুচ্ছের ব্যাপারে আমি কথা বলছি। টপিকের নাম হচ্ছে গুচ্ছে কত মার্ক পেলে শিওর চান্স। তো চলো সেটা নিয়ে আমরা একটু দেখবো এবং অ্যানালাইসিস করব। ভাইয়া আমি বিগত কয়েক বছর যে গুচ্ছ এক্সাম হয়েছে, অর্থাৎ দুই হাজার বিশ একুশ সেশন, একুশ বাইশ সেশন, বাইশ তেইশ, তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ, এবার আমাদের চব্বিশ পঁচিশ এক্সামে কি হইতে পারে সেগুলো নিয়ে এখন বিস্তারিত কথাবার্তা বলবো। দেখো ভাইয়া, দুই হাজার বিশ একুশ সালে যখন প্রশ্নের পরিমাণটা একটু হার্ড হয়েছিল, তো তখন কাটমার্ক ছিল ছত্রিশ প্লাস, যারা পাইছিল তারা কোনো না কোনো একটা ভার্সিটিতে চান্স পাইছিল। তো আমি একটা কথা বলে নেই, তখন সেই ক্ষেত্রে ভার্সিটিতে সিট সংখ্যা ছিল অনেক বেশি, কারণ হচ্ছে পাঁচটা ভালো ভালো ভার্সিটি যেমন SUST, Khulna university, Comilla university, Haji Danesh science technology এবং হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি গুলো তখন গুচ্ছের আন্ডারে ছিল। কিন্তু এবার চব্বিশ পঁচিশ সেশনে এসে যে ভিন্নতাটা দেখা গেছে সেটা হচ্ছে ভাইয়া এই পাঁচটা টপ ভার্সিটি গুলা গুচ্ছ থেকে আমার বের হয়ে গেছে। তার মানে কি গুচ্ছে এখন ভালো ভার্সিটি নাই? না, ঠিক তেমন না। গুচ্ছে এখনো কুষ্টিয়া ইউনিভার্সিটি, মানে Kushtia university means Islamic university, তারপর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম ভালো ভালো বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো রয়েছে। তো তুমি এখনই আশাহত না হয়ে এই কয়েকদিন চেষ্টা করে যাও। এখন আমি তোমাকে যে জিনিসটা সাজেশন দিব গুচ্ছের জন্য, যে ভাইয়া দেখো, প্রথমে ছত্রিশ প্লাস পেলে শিওর হয়েছিল, সেবার প্রশ্নের মানটা ছিল খুবই কঠিন। দেন হচ্ছে দুই হাজার একুশ বাইশে পঁয়তাল্লিশ প্লাস, দুই হাজার বাইশ তেইশে আটচল্লিশ প্লাস, দুই হাজার তেইশ চব্বিশে মাত্র আটত্রিশ প্লাস। এইখান থেকে একটা জিনিস আমরা ফলো করতে পারি, যখন প্রশ্নের মানগুলো কঠিন হয় তখন এই যে ছত্রিশ প্লাস আটত্রিশ প্লাস এরকম হইলে আগে চান্স হয়েছিল, এবং যখন প্রশ্ন খুবই সহজ হয়েছে তখন পঁয়তাল্লিশ প্লাস আটচল্লিশ প্লাস এরকম মার্ক পেলেই তোমার চান্স শিওর হয়ে যায়। এটা মোটামুটি আমরা বিগত বছরে দেখছি। তো এবার যেহেতু আমাদের সিট সংখ্যা কমে আসছে, তো আমরা সেই ক্ষেত্রে বলতে পারি কেউ যদি কেউ যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক পায় ভাইয়া, পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক পায়, সে শিওর একটা গুচ্ছের সাপ মানে সিট পাবে আর কি। এবং কেউ যদি ইচ্ছা করে যে আমি টপ সাবজেক্টে পড়বো এবং গুচ্ছের টপ সিট যেটা সেটা অ্যাচিভ করতে চাই ভাইয়া, তাহলে সেই ক্ষেত্রে তোমার প্রতি আমার সাজেশন কি ভাইয়া, ভাইয়া তুমি হচ্ছে ষাট প্লাস এনশিওর করো, ষাট প্লাস এনশিওর করো, তুমি গুচ্ছের টপ সাবজেক্ট এবং টপ ভার্সিটিতে পড়তে পারবা। তো এই হচ্ছে মোটামুটি আমার অ্যানালাইসিস বলতেছে। এরপরে প্রশ্নের মান কেমন হচ্ছে, প্রশ্ন কঠিন না সহজ, সেগুলা চিন্তা ভাবনা করে অ্যানালাইসিস করে পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আর হ্যাঁ, আমার একটা অনুরোধ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।